আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সাথে সাথে আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। প্রিয় দর্শক, সেমাই সবসময়ই আমরা খেয়ে থাকি, তবে স্পেশাল দিনের জন্য একটু স্পেশালভাবে রান্না করতে হয়। স্পেশাল দিনের জন্য আমার এই মজাদার সেমাইয়ের রেসিপিটি শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে।
আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আপনারা শেয়ার না করলে অনেকেই এই মজাদার রেসিপিটি মিস করবে।
সেমাই আমরা কম বেশি সকলেই রান্না করে থাকি, তবে এক একজন এক একভাবে রান্না করে থাকি। আজকের এই সেমাই রেসিপিটি আমি একদমই ভিন্ন স্বাদের করে রান্না করেছি। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আর আপনি যদি এভাবে একবার সেমাই রান্না করে খান, আমার মনে হয় আপনি সবসময় এভাবেই রান্না করবেন। খেতে এতটাই টেস্টি আর স্মেলটা এত বেশি সুন্দর হয়।
সেমাই রান্না করার জন্য আমি এখানে লম্বা চিকন সেমাইগুলো নিয়েছি, আর এই সেমাইগুলো ঘি দিয়ে ভেজে নিতে হবে। তবে আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও ভেজে নিতে পারেন। সেমাই ভাজার জন্য ফ্রাই প্যানে আমি 1.5 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তবে ঘি দিয়ে ভাজলে রান্না শেষে স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে।
আমি এখানে এক প্যাকেট সেমাইয়ের অর্ধেকটা সেমাই নিয়েছি, আর সেমাইটাকে একদম হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। ফ্রাই প্যানে সেমাই দিয়ে চুলার আঁচ কমিয়ে রেখে হালকা আঁচে অনেকক্ষণ সময় ধরে সেমাইটাকে সুন্দর একটা কালার করে ভাজতে হবে। আর আমার এখানে রান্নার সময় সবটুকু সেমাই নাও লাগতে পারে, আমি যতটুকু লাগে অতটুকুই ব্যবহার করব, বাকিটা আমি রেখে দিব।
সেমাই কিন্তু একদমই হালকা আঁচে ভাজতে হবে। ভাজতে গিয়ে একদম পুড়ে ফেলা যাবে না, তাহলে কালারটাও সুন্দর আসবে না আর খেতেও ভালো লাগবে না। হালকা আঁচে অনেকক্ষণ সময় ধরে ভাজতে হবে, সুন্দর একটা কালার আসতে হবে।
অনেকেই আবার এই সেমাইটাকে একটু হালকা করে ভেজে থাকেন। হালকা করে ভাজা যাবে না, কালারটা পরিবর্তন হতে হবে, একটু ব্রাউন কালার করে ভাজতে হবে, তাহলে স্মেলটা সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে।
প্রিয় দর্শক, সেমাই ভেজে নিলাম। এবার চলে যাব সেমাই রান্না করার জন্য। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে বেশ খানিকটা কনডেন্স মিল্ক দিয়ে দিব। প্রথমে আমি আন্দাজ করে কিছুটা কনডেন্স মিল্ক নিয়ে নিব। পরে রান্নার সময় রান্নার স্বাদ বুঝে যদি আরও কিছু প্রয়োজন হয় তখন অ্যাড করে নিব। এবার চুলা অন করে দিলাম। চুলা অন করে দিয়ে একদম হালকা আঁচে দ্রুত ঘন হাতে নাড়তে হবে, কোনোভাবেই নাড়া বন্ধ করা যাবে না, তাহলে প্যানের তলানিতে লেগে যাবে বা পুড়ে যাবে। পুড়ে গেলে কিন্তু স্বাদ আর কালার দুটোই নষ্ট হয়ে যাবে। এই কনডেন্স মিল্কটাকে এভাবে কালার করে নিলে স্মেলটা এত বেশি সুন্দর আসে আর খেতে যে কতটা টেস্টি হয় আপনি একবার এভাবে বানালেই বুঝতে পারবেন। ফ্যানের চারদিকে এরকম লালচে কালার আসবে, কিন্তু পুড়ে ফেলা যাবে না, পুড়ে গেলে স্মেলটা নষ্ট হয়ে যাবে। এরকম লালচে কালার হলে স্মেলটা সুন্দর হবে।
যখনই এরকম লালচে একটা কালার হবে তখন সাথে সাথে দুধ অ্যাড করে দিতে হবে। আর আমি এই দুধটাও কিন্তু আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এবার দুধ ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে একটু দলা পেকে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, এটা আস্তে আস্তে দুধের সাথে মিশে যাবে। আরও ভালোভাবে মেশানোর জন্য একটি ঘুটনির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে পারেন। আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। দুধের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার সাথে কিছুটা নারকেল কোরানো অ্যাড করব। আপনারা যদি নারকেল কোরানো না থাকে তাহলে বাদ দিতে পারেন, কিন্তু নারকেল কোরানো দিলে টেস্ট অনেক ভালো আসে, আমার কাছে খেতে বেশি ভালো লাগে। সাথে কিছুটা লবণ অ্যাড করে দিলাম। লবণের পরিমাণ একদমই কম করে দিতে হবে। মিষ্টি জাতীয় খাবারে লবণের পরিমাণ বেশি হলে কিন্তু একদমই ভালো লাগে না। দুধ আগে থেকেই জাল করে ঘন করা ছিল, এজন্য আমি এখানে আর বেশি করে জাল করব না। কয়েকটি বলক আসার পরেই আমি সেমাই অ্যাড করে দিব। এভাবে সেমাই রান্না করলে স্মেলটা যে কত বেশি সুন্দর আসে আপনারা একবার বানালেই বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আর যে কোনো রান্নাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হয়। শুরু থেকে শেষ পর্যন্ত ছোট ছোট টিপস দেওয়া থাকে, আর এই টিপসগুলো জানা থাকলে যে কোনো রান্নাই করতে সহজ হয় আর খেতেও অনেক বেশি টেস্টি হয়। সাথে সেমাই দিয়ে দিলাম। আর সেমাই দেওয়ার পরে কিন্তু একদম বেশিক্ষণ রান্না করার দরকার নেই। কয়েকটি বলক আসার পরে একদম বেশি রান্না করলে এটা গলা গলা হবে, খেতে ভালো লাগবে না। আর এই সেমাইটা যদি আপনারা সাথে সাথে খেয়ে ফেলেন তাহলে এরকম ঘনত্ব করেই রান্না করবেন। আর যদি একটু লেট করে খান তাহলে আর একটু পাতলা করে রান্না করবেন। আর এটা কিন্তু ঘনত্ব খেতেই ভালো লাগে, পাতলা সেমাই দেখা যায় চামচে উঠতেই চায় না। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু লাইক আর শেয়ার করে দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করবো। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।